সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করবো সেটি হচ্ছে Borbaad এবং Khadaan ছবি নিয়ে। Khadaan এবং Borbaad ছবির কথা কেন বলতেছি, কারণ Khadaan এর সাথে কিন্তু Borbaad এর একটি সম্পর্ক আছে, আর সেই সম্পর্কটা কি সেটা নিয়েই মূলত এই ভিডিওটা। Khadaan এর সাথে Borbaad এর এটাই সম্পর্ক। আপনারা জানেন যে Khadaan ছবিটি গত 20 ডিসেম্বর কিন্তু রিলিজ হয়েছে কলকাতায়, পশ্চিমবঙ্গে বিভিন্ন সিনেমা হলে, এবং সেই ছবিটি কিন্তু ইতিমধ্যে প্রচুর ব্যবসা করছে এরা এমনটাই জানা যাচ্ছে, এবং একের পর এক রেকর্ড ব্রেক ব্যবসা করতেছে। দীর্ঘদিন পর কিন্তু Dev এরকম একটা কমার্শিয়াল ছবিতে অভিনয় করলো এবং সেই ছবিটা কিন্তু খুব ভালো বিজনেস করতেছে, এবং এই বিজনেস করতেছে সেটুকু তো সবাই জানে। কিন্তু এই Khadaan ছবির সাথে Borbaad এর কি সম্পর্ক? Borbaad এর সম্পর্কটা হচ্ছে Khadaan ছবির বিভিন্ন টেকনিশিয়ানদের মধ্যে অন্যতম হচ্ছে এই ছবির DOP. আর এই DOP কিন্তু কাজ করতেছে মেগাস্টার Shakib Khan এর Borbaad ছবিতে। আর শুধু কাজ করতেছে বললে ভুল হবে, অলরেডি কাজ করছে। এই ছবির 70% শুটিং কিন্তু সম্পন্ন হয়েছে, এবং এই শুটিং সম্পন্ন হওয়ার পরে কিন্তু প্রথমে যে জিনিসটা হয়তো ওইভাবে ওপেনলি না থাকলেও এখন কিন্তু মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, এবং পরিচালকের তরফ থেকে ক্লিয়ার হয়ে গেছে যে Khadaan ছবির যে DOP ছিল সেই DOP কিন্তু এই ছবিতে কিন্তু কাজ করতেছে, এমনটাই জানা গেছে। Khadaan এর DOP Shaaillesh Awasthi কিন্তু Borbaad ছবির DOP হিসাবে কাজ করতেছে। এর আগে সে কিন্তু কলকাতার অনেক ছবিতে এবং হিন্দি ছবিতে কাজ করেছে, একাধিক হিন্দি ছবি এবং কলকাতার বহুত ছবিতে এবং Dev এরই আরও অনেক ছবিতে কিন্তু সে DOP হিসাবে কাজ করেছে। তো এবার কিন্তু সে Borbaad এর টিমে যোগ দিল এবং Borbaad টিমের সাথে কিন্তু সে DOP হিসাবে কাজ করতেছে। অলরেডি আপনারা দেখেছেন যে Khadaan ছবির যে সিনেমাগ্রাফি এটা কিন্তু কেমন হয়েছে, বা এটার যে ব্যাকগ্রাউন্ড বলেন ছবির এভরিথিং কিন্তু সবাই পছন্দ করছে, এবং ছবির প্রতিটা সেটের সুন্দরভাবে কিন্তু তুলে আনছে এই ডিওপির মাধ্যমে। তো আশা করা যাচ্ছে যে Borbaad ছবিতে কিন্তু এরকম কিছু দেখা যাবে, কারণ যে কোনো ভালো DOP থাকলে কিন্তু পরিচালকের কাজটি কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। পরিচালক খুব সুন্দরভাবে কিন্তু এই ছবিটা কিন্তু ফ্রেম বন্দি করতে পারে। তো ডিওপির কিন্তু বড় একটা পার্ট থাকে কিন্তু যে ছবিটা সুন্দরভাবে মানুষের সামনে প্রেজেন্টেশন করার জন্য, কারণ DOP কিন্তু একমাত্র পারে যে ছবিটা কত সুন্দরভাবে দেখানো যায়। যে ডিওপির ভালো দক্ষতা, যার যত বেশি ভালো দক্ষতা থাকে তার কিন্তু সে ছবি কিন্তু ফ্রেমটা অনেক সুন্দর হয়। তো এটুকু কিন্তু নিশ্চিত হওয়া যাচ্ছে যে Borbaad ছবির ফ্রেমগুলো, Borbaad ছবির যে বড় পর্দায় যে আমরা যে জিনিসটা দেখব সেটা কিন্তু খুব সুন্দরভাবে সবার সামনে তুলে ধরবে, এটুকু বিশ্বাস করা যায়। কারণ যেহেতু ভালো একজন DOP আছে, ভালো একজন অভিজ্ঞ এবং বড় বড় ছবিতে কাজ করেছে এমন DOP থাকলে কিন্তু নির্দ্বিধায় বলা যায় যে ছবির কিন্তু ফ্রেমটা অনেক সুন্দর হয় এবং ছবি দেখতে অনেক ভালো লাগে। ডিওপির কারণেই কিন্তু অনেক সময় ছবির অনেক কিছু খারাপ দেখতে ভালো লাগে না, ঠিকভাবে ক্যামেরা যদি ক্যাপচার না করতে পারে ভালো দেখা যায় না। তো DOP যদি ভালো থাকে তাহলে কিন্তু সব কিছু সুন্দরভাবেই কিন্তু মানুষের সামনে চিত্রটা দেখা যায়। তো যেহেতু ভালো একজন DOP রয়েছে, যার রয়েছে একাধিক অভিজ্ঞতা বলিউড এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন ছবিতে সে কাজ করার অভিজ্ঞতা আছে, সেই অনুযায়ী বলা যায় যে একটা ভালো ছবি পেতে যে মূল দায়িত্বটা পালন করে, ভালো একটা ফ্রেম পেতে যে মূল দায়িত্ব পালন করে সেই DOP কিন্তু একটা অভিজ্ঞ DOP, যে রিসেন্ট Khadaan ছবিতে কাজ করে আসছে, তার অভিজ্ঞতাটা কাজে লাগাবে নিশ্চয়ই পরিচালক। তো আশা করা যায় একটা ভালো ছবি হতে যাচ্ছে Borbaad। যেমন বিগ বাজেট তেমন কিন্তু ছবির প্রতিটি টেকনিক্যাল যেসব দিক আছে, টেকনিশিয়ান আছে, তাদের মধ্যে কিন্তু অন্যতম DOP থাকে। তো DOP যেহেতু ভালো বোঝাই যাচ্ছে, তো ছবির ফ্রেমটা যে ভালো পাবে মানুষ সবাই সেটা বোঝাই যাচ্ছে। ছবির যখন টিজার ট্রেলার আসবে তখন কিন্তু দেখলেই বোঝা যাবে যে এই ছবির ফ্রেমগুলো কত সুন্দর হয়েছে। তো আশা করি Borbaad আরও ভালো কিছু একের পর এক ভালো ভালো চমক নিয়ে আসবে এবং Borbaad এর প্রত্যেকটা আপডেট আসলে আমরা চেষ্টা করব যে সবার সাথে শেয়ার করতে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।